প্রাণহানির আশঙ্কায় এনআইএ ডিরেক্টর, রাজ্যপাল ও ব্যারাকপুরের নগরপালের দ্বারস্থ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রাণহানির আশঙ্কায় এনআইএ ডিরেক্টর, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের দ্বারস্থ হলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে। বিজেপি নেতার দাবি, গত দু সপ্তাহ ধরে বেশ কিছু কার্যকলাপ তার বাড়ির আশেপাশে হয়েছে, যেগুলি তার এবং তার পরিবারের সুরক্ষার বিষয়ের সাথে যুক্ত, যে কারণে তিনি লিখিতভাবে বিভিন্ন দপ্তরে জানিয়েছেন। এর পাশাপাশি তিনি জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যামের নাম করে দাবি করেন, গোটা চক্রান্তের জন্য দায়ী জগদ্দল বিধানসভার বিধায়ক।
কারণে সিপি দাস কমপ্লেন করেন, কি কারণটা কি?
না না, শুধু সিপি সাহেব নেই, তার সাথে সাথে Governor of West Bengal, N I A director এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কে জানিয়েছি যে গত আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশে আমার উপরে যে অ্যাটাক হয়, আমার যে প্রাণ নেওয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেসের জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামী চিনি করিয়েছিল, তার ইনকোয়ারিতে এনআইএ বিগত এক সপ্তাহ মধ্যে দুজন দুষ্কৃতীকে ধরেছে। এবার এবার মনে হচ্ছে সোমনাথ স্বামী চিনি অনেক তাড়াতাড়ি তাকে এনআইএ অ্যারেস্ট করবে। এর মাঝখানে আমার বাড়ি পাশে, মানে পঞ্চাশ মিটার আমার বাড়ি থেকে দূর নেই, সেখানে একটা বোম ব্লাস্ট হয়। আর বোম ব্লাস্টটা এরকম হয় যে পর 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 বোম ব্লাস্ট হতে থাকে, কয়েকটা ঘর পুড়ে যায়। বিগত কালকে আমার ঠিক বাড়ির পাশে পঞ্চাশ মিটারের ভিতরে আবার এমডি আসলাম দুটো আগ্নেয়াস্ত্র নিয়ে, দশটা থ্রি ফিফটি রাউন্ড গুলি নিয়ে ধরা পড়ে। আমার মনে হচ্ছে যে আমার বাড়ি আশেপাশে কোনো না কোনো আবার একটা চক্রান্ত হচ্ছে। তাই আমি সিপি অফ ব্যারাকপুর এবং Governor of West Bengal, N I A director এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে এটা জানিয়েছি যে আবার আমার উপরে অ্যাটাক হতে পারে, আমার এবং আমার পরিবার আজকে দিনে কিন্তু সেফ জোনে নেই, যে কোনো সময় আবার এই চক্রান্তটা করা যেতে পারে। যেহেতু তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ এই আমার কেসে আর বাঁচতে পারছে না, আমি বিজেপি করি বলে আমার এরা পুরোপুরি প্রাণ নেওয়ার জন্য লেগে পড়েছে।
আদৌ কি অ্যারেস্ট আদৌ কি অ্যারেস্ট হবে অ্যারেস্ট হবে মানে কি কি মনে হচ্ছে?
নিশ্চয়ই আমি নিজে কমপ্লেন করেছি ওর এগেনস্টে। চার্জশিটে দেখা যাচ্ছে প্রকাশ্যে যে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি নিজে থেকে সকালবেলা ছটা দশ মিনিটে এমডি টিপুকে ফোন করেছিল। এমডি টিপুর মাধ্যমে জাবেদ, সোনু সবাইকে টিপু ফোন করেছে, তারপর এক জায়গায় জমায়েত করে আমার উপরে অ্যাটাক করে, তার মধ্যে কুড়ি জন অ্যারেস্ট হয়েছে। তো চার্জশিটে দেখা যাচ্ছে, আমি কমপ্লেন করেছিলাম, নিশ্চয়ই আমি আশাবান যে এনআইএ হাতে আজকে না হলে কালকে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি অ্যারেস্ট হবেই।
আপনাকে কেন ভয় পাচ্ছেন? আপনাকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আপনাকে ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছে যেহেতু এনআইএ অ্যারেস্ট করলে তো আর শাস্তি পাবে, বাঁচতে পারবে না। এবং ভারতীয় জনতা পার্টি করি, খুলে করি, সাধারণ মানুষের পাশে থাকি, তাই হতে পারে আমার পপুলারিটি নিয়ে ভয় আছে, সেই সময় অ্যাটাক করেছিল, আজকে দিনে আবার চেষ্টা করছে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন কোথাও একটা আশঙ্কা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই তো ভুগছি তো, নাহলে কেন এটা আমি কমপ্লেন করতে যাব, কেন আমি জানাতে যাব?
পুলিশ কমিশনার তরফ থেকে এখনো কোনো উত্তর কি আপনাকে দেওয়া হয়েছে?
না, আজকেই আমি জানিয়েছি। এবার সিপি থেকে কি পাওয়া যায়, এমএচএ থেকে কি জানা যায়, তারপরে ডাইরেক্টর অফ এনআইএ কি আমাকে জানায়, গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল কি বলে, সেটা পরে জানা যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.